সাবরুম মহকুমা মনুঘাটের বেতাগা এলাকায় বুদ্ধ বিহারে অনুষ্ঠিত হয় কঠিন চিবরদান উৎসব বৃহস্পতিবার সকাল থেকে মগ সম্প্রদায়ের জনগণ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই কঠিন চিবরদান উৎসব পালন করে পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী লোকদেরও এই কঠিন চিবরদান উৎসবে অংশগ্রহণ করতে দেখা যায় এই কঠিন চিবরদান উৎসবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত এছাড়াও উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ অন্যান্য অতিথিরা মগ সম্প্রদায়ের এই আনন্দঘন উৎসবে উপস্থিত হয়ে সকলে আনন্দে ভাসান এবং এই উৎসবের মধ্যে জেলা সভাধিপতিকে কাছে পেয়ে এলাকার লোকজন চেন্দামণি বুদ্ধবিহারের জয়নের লক্ষ্যে এবং রাস্তা তৈরির দাবি নিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন জেলা সভাধিপতির হাতে সবাইকে নমস্কার আজকে আমাদের এখানে মূলত অনুষ্ঠান করা হয়েছে গুরু পূজা এবং দানতম শুভ কথিন বরদান এটি হচ্ছে আমাদের বৌদ্ধ ভিক্ষু যারা আছে তাদের যে তিন মাস কষ্ট করে এক বিহারে অবস্থান করে কোথাও না গিয়ে কষ্ট করে তিন মাস অবস্থান করে তার শেষে যে অনুষ্ঠান হয় সেগুলো মূলত আমাদের কথিন চিবরদান বলা হয় তো সেই কথিঞ্চি বরদান উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান উদযাপন করা হয়েছে নমস্কার আমি এখন আমাদের শাবরুম বিধানসভার অন্তর্গত রতনমণি ডিসি ভিলেজ এখানে আমাদের একটা কথমক করা আমাদের মক সম্প্রদায়ের একটা ধর্মীয় অনুষ্ঠানে এসেছি এখানে বিশেষ করে আমাদের যারা মক সম্প্রদায়ের লোকরা রয়েছেন আমরা যেরকম বাঙালি সমাজ আমরা লক্ষ্মী পূজার সাথে যুক্ত বিশেষ করে তো তারা ওয়া উৎসব পালন করে মক সম্প্রদায় তো আজকে এখানে তাদের যে ধর্মীয় অনুষ্ঠান কঠিন চিবর দান যেটাকে কাপড় দান বলা হয় তাদের যে ধর্মীয় গুরুরা রয়েছেন তাদেরকে বিশেষ করে এই কঠিন চিবরদান কাপড় দান করে থাকে তো অনুষ্ঠানে এসেছি আজকে তাদের আমন্ত্রণে ওনারা আমন্ত্রণ জানিয়েছিলেন আজকে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তো এখানে অনুষ্ঠানে এসেছি আমি এর আগেও অনেক আমাদের যে মনগুল এলাকাতে যে মৎস্য সম্প্রদায়ের লোকরা রয়েছেন জুলাইবাড়ি গোড়ায় রয়েছেন আমি অনেক জায়গায় দিয়ে তো এখানে প্রথম এসেছি খুব ভালো লেগেছে তাদের আমন্ত্রণ আজকে এখানে এলাম সাথে আমাদের এই জিনিসটাও রয়েছেন আমাদের সমাজ রয়েছে রয়েছেন সাবধান বিদ্যানসবণ তো আসলে খুব ভালো লাগলো এই আমাদের মৎস্য সম্প্রদায়ের যে প্রতিদান অনুষ্ঠান হবে ওয়া উৎসবকে কেন্দ্র করে Ini isi kepala langsung.